फातिहाना मक्का आए सर झुकाए चश्मे रूम, अमन का इअला कियाना दम हुए अहले वतन। हिंद अबू सुफियान वहशी कर दिया सबको माफ, हिंद अबू सुफियान वहशी कर दिया सबको माफ। थक चुके थे दुश्मनी करते हुए जू मर्द जन, थक चुके थे दुश्मनी करते हुए जू मर्द जन। যারা আপনাকে পাথর নিক্ষেপ করলো, ও নবী তাদেরকে সমূলে ধ্বংস করে দিব। নবী আপনি শুধু একবার অর্ডার করেন, তাদের দুইটা পাহাড়কে একত্রিত কইরা, তায়েফের দুইটা পাহাড়কে একত্রিত কইরা তাদেরকে চিরতরে ধ্বংস করে দিই। মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা রে, তায়েফবাসীকে তোমরা যদি ধ্বংস কইরা দাও, আমি উম্মত কোথায় পাবো, উম্মত কোথায় পাবো? তায়েফবাসীকে ধ্বংস করার দরকার নাই, তোমরা আল্লাহর দরবারে ফেরত চইলা যাও। তোমরা যেই কাজ করার জন্য এসেছো, লা হাজাতা লিজালিক, এই কাজ করার কোনো প্রয়োজন নাই, এই কাজ করার কোনো দরকার নাই, তোমরা আল্লাহর দরবারে ফেরত চলে যাও। ওরা আমারে পাথর মারতেছে, হয়তোবা ওরা বুঝে নাই, ওরা হয়তোবা আমারে চিনে নাই, ওরা আমারে পাথর মারতেছে, মারুক, তাতে কোনো অসুবিধা নেই, বরঞ্চ আমি নবী ওদের জন্য আল্লাহর দরবারে দুই হাত উত্তোলন করে দোয়া করব, আল্লাহ তুমি এই তায়েফবাসীকে ধ্বংস করে দিও না আল্লাহ। ওরা হয়তো আমাকে না চিনা না বুঝে আমার গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করতেছে রে মালিক, এই কারণে তুমি ওদের উপরে আযাব দিও না, ওদেরকে তুমি ধ্বংস করে দিও না, বরঞ্চ আমি নবী তোমার দরবারে দোয়া করতেছি, আল্লাহ তুমি ওদেরকে হেদায়েত দিয়ে দাও, হেদায়েত দিয়ে দাও, যেন কিয়ামতের দিন বিশাল সংখ্যক উম্মত নিয়া আমি তোমার দরবারে হাজির হতে পারি। फातिहाना मक्का आए सर झुकाए चश्मे रूम, अमन का इअला कियाना दम हुए अहले वतन। हिंद अबू सुफियान वहशी कर दिया सबको माफ, हिंद अबू सुफियान वहशी कर दिया सबको माफ। थक चुके थे दुश्मनी करते हुए जू मर्द जन, थक चुके थे दुश्मनी करते हुए जू मर्द जन। মক্কা যখন বিজয় হয়ে গেছে, মক্কা যখন বিজয় হয়ে গেছে, সাহাবায়ে কেরাম একে অপরকে বলে এইবার প্রতিশোধ নেওয়া হবে, মক্কাবাসীরা আমাদেরকে তো বের করে দিয়েছিল, এইবার যেহেতু মক্কা আমরা বিজয় করে ফেলেছি, এইবার আমরা প্রতিশোধ নেব। আল্লাহর নবীর কানে এই কথা যাওয়ার সাথে সাথে নবীজি ডাক দিয়ে বলেন, না না, আমরা কোনো প্রতিশোধ নেব না, যারা আমাদেরকে বের করে দিয়েছে তারা আমাদেরকে বের করে দিয়েছে, তো অসুবিধা কি হয়েছে? আমি কোনো প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, আমি হলাম দয়ার নবী, মায়ার নবী, আমি কোনো প্রতিশোধ নিতে চাই না।
বরঞ্চ এতদিন পর্যন্ত যারা আমার উপরে জুলুম করেছে, এতদিন পর্যন্ত যারা আমার উপরে আঘাত করেছে, এতদিন পর্যন্ত যারা আমাকে এই এলাকা ছেড়ে যেতে বাধ্য করেছে, যে যত অপরাধ করুক না কেন আমি নবী সবাইকে ক্ষমা করে দিয়েছি, সবাইকে আমি ক্ষমা করে দিলাম। এটা হলো সুন্দর আচরণ, এটা হলো সুন্দর আচরণ। এই জন্য আল্লাহ নবী বলেন, হাদিসের মধ্যে বলেন, হ্যাঁ, মুমিন বান্দাদের জন্য তিন নম্বর কাজ হলো ভালো আচরণ করা। কি করা জোরে বলেন? কেমন আচরণ করা?